ও সাথী রে যেও না কখনো দূরে।
ও সাথীরে যেও না কখনো দূরে। সম্মানিত দর্শক, আমি কিন্তু এটা ফোনে কাউকে বলিনি, মানে ফোনে লেখাটা পড়ে বললাম ও সাথীরে যেও না কখনো দূরে। আজ থাকছে এই গানটি। তো চলুন গানটি শুনি। আর এই গানটি শুনে আপনার কাকে মনে পড়ে বেশি, গানের শ্রদ্ধেয় শিল্পীকে নাকি গানের সেই রাজপুত্র হিরো সালমান শাহকে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো চলুন গানটি শুনি।
ও সাথী রে যেও না কখনো দূরে, ও সাথী রে যেও না কখনো দূরে, তোমারই প্রাণে আমার এই প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে। এই চোখে চেয়ে নাও দেখে তুমি, ছবি করে তোমায় রেখেছি আমি, সে ছবি কভু যাবে না কমুছে, স্মৃতি হয়ে রবে আমারই কাছে। তোমারই মনে আমার এই মন, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে, ও সাথী রে যেও না কখনো দূরে। এই পথে যদি ঝড় নেমে আসে, বাধা ভেঙে আসব তোমারই পাশে। জীবনে আছি মরণে রব, চিরদিনই ভালো বেসে যাব। তোমারই প্রেমে আমার এই প্রেম, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে, ও সাথী রে যেও না কখনো দূরে।
সম্মানিত দর্শক, thank you এত কষ্ট করে যারা আমার এই গানটি শুনেছেন। আমিও চেষ্টা করেছি আপনাদের ভালো লাগানোর জন্য, তো অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের এই ভালো লাগা আমার অনেক পাওয়া, আমি অনেক কিছু পেয়েছি এটা মনে করি। তো আমার জন্য শুভকামনা করবেন আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। তো আপনাদের সাথে কথা হবে আবারও নেক্সট অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, নিজেরা নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।